15-20 दिन बाद जेलस फील होने लग गया कि ये मेरा पति है, उसके साथ सो रहा है।
এবার আরমানের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুললেন পায়েল। দুই স্ত্রীকে নিয়ে সংসার করেও গৃহকর্মীকে তার ইচ্ছার বিরুদ্ধে জোর জবরদস্তি করার চেষ্টা করেছেন ভারতীয় ইউটিউবার আরমান মালিক। এবার আরমানের বিরুদ্ধে এমন অভিযোগ করেন তার প্রথম স্ত্রী পায়েল। ভারতের জনপ্রিয় রিয়েলিটি শো বিগ বসের মঞ্চে প্রতিযোগী হওয়ার পর থেকে শোবিজ পাড়ায় চলছে নেটিজেনদের তর্ক বিতর্ক। ভিডিও কন্টেন্ট দিয়ে আরমান যত পরিচিতি পেয়েছেন তার চেয়েও বেশি পরিচিতি তাকে এনে দিয়েছেন তার দুই বউ। মূলত একসঙ্গে দুই বউয়ের সঙ্গে সংসার করার সুবাদে সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয় হয়ে উঠেছেন তারা। সবসময় দুই বউয়ের প্রশংসা করতে দেখা যায় আরমানকে। একসঙ্গে একই বাড়িতে দুই স্ত্রী থাকায় কখনো কারো সঙ্গে ঝগড়া তৈরি হয় না। এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় প্রায় বউদের প্রশংসা করেন আরমান। কিভাবে দুই স্ত্রী পায়েল মালিক ও কৃতিকা মালিকের সঙ্গে রাত্রি যাপন করেন আরমান তা নিয়েও প্রশ্ন উঠেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে বহুগামিতা নিয়েও চলছে আলোচনা। এরই মধ্যে আরমানের আরও একটি খবর প্রকাশ্যে এসেছে, যা নতুন করে বিতর্ক তৈরি করেছে। 2011 সালে প্রথম পায়েলকে বিয়ে করেন। এরপর ঘটনাক্রমে পায়েলের বান্ধবী কৃতিকাকে 2018 সালে বিয়ে করেন আরমান। তবে তাদের সুখের সংসারে একবার ঝড় উঠেছিল গৃহকর্মীকে নিয়ে। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে সে খবর। কয়েক বছর আগে একটি হোটেলে দ্বিতীয় স্ত্রী কৃতিকার সঙ্গে হোটেলে বেড়াতে গেলে সেখানে দ্বন্দ্বে জড়ান কৃতিকা ও আরমান। কৃতিকা অভিযোগ করেন বাড়ির গৃহকর্মীকে জোর জবরদস্তি করেছেন আরমান। যে কথা শুনে ছয়তলা থেকে লাফিয়ে আত্মহত্যা করতে চেয়েছিলেন এই ইউটিউবার। ঘটনা ভারতে ছড়িয়ে পড়লে ঘটনাস্থলে পৌঁছান প্রথম স্ত্রী পায়েল। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ সেখানে পৌঁছায়। পুলিশের জিজ্ঞাসাবাদে আরমান বলেন, কৃতিকার সাথে এসব নিয়ে কথা কাটাকাটির কারণ পায়েল। পায়েলই প্রথম আরমানের বিরুদ্ধে এমন অভিযোগ তুলেছিলেন। দুর্বিষহ সে সময়ের জন্য পায়েলের দুই বোন নিশা ও সঙ্গীতাকে দায়ী করেছিলেন আরমান। এখন অবশ্য খারাপ সে সময় পার করে দুই স্ত্রী নিয়ে দিব্যি সুখে সংসার করছেন ভারতীয় ইউটিউবার আরমান মালিক।